আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আমি আল্লাহ তোমাকে বানাইছি, তুমি আমার ইবাদত করো, অতঃপর পিতা মাতার খেদমত করো। আল্লাহ তো বলে নাই তুমি পিতা মাতার খেদমত করিও না। আল্লাহ তো বলেছেন আমার ইবাদত করো, অতঃপর পিতা মাতার খেদমত করো। রাসূল হাদিসে বলেন, কোন উম্মত যদি নেক নজরে পিতা মাতার দিকে এক নজর তাকায়, আমি রাসূল বলিয়া দিলাম কবুল উমরা হজের সওয়াব তার আমলনামায় উঠিয়া যায়। সেই জন্য বান্দা পিতা মাতার সাথে বেয়াদবি কইরা কইরা চললে কোথাও শান্তি নাই, দুনিয়ায়ও তোমার অশান্তি, কিয়ামতের ময়দানে পিতা মাতার পায়ের নিচে নাকি জান্নাত। আর তুমি আমি আজকে পিতা মাতার সাথে বেয়াদবি করি, আজকে পিতা মাতার মনে কষ্ট দিয়া দিয়া নিজের স্ত্রীরে সুখে রাখতে চাই। মনে রাখবা, পিতা মাতা কেঁদে কেঁদে বলে, সন্তান ছোটকালে ছোট্ট একটা গর্ভে আমি তোমাকে ধারণ করতে পারছি, কিন্তু আজকে তোমার এত বড় বাড়ি, আজকে তোমার এত বড় ফ্ল্যাট, আমি মার একটু জায়গা হয় না। পিতা মাতার সাথে যদি বেয়াদবি করো বান্দা, মনে রাখবা কোনো কাজে সফল হইতে পারবা না। আল্লাহ সেই জন্যই তো বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আমার ইবাদত করো এবং পিতা মাতার সাথে সদাচার করো। পিতা মাতার সাথে বেয়াদবি কইরা চললে জীবনে সার্থক হওয়া যায় না। আরে বান্দা দেখতাছো, পিতা মাতার দোয়া নিয়া নিয়া ওই যে বাইজিদ বোস্তামি পিতা মাতার দোয়া নিয়া বড় হয়ে গেছে। পিতা মাতার দোয়া নিয়া যার বাড়ি কোথাও মক্কায়ও না, যার বাড়ি মদিনায়ও না, যার পিছে লক্ষ লক্ষ হাজিরা গেলে নামাজে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফালায়, সে আর কেউ না, আব্দুর রহমান আস-সুদাইস। পিতা মাতার দোয়া নিয়া নিয়া চলছে, সেই জন্য মক্কার ইমাম হয়ে গেছে। ওই ছোট্ট শিশু আব্দুর রহমান আস-সুদাইস, বয়স তার 6 বছর।
নিজের পবিত্রতা অর্জন করতে পারে না। তার আম্মা জান তাকে নিয়ে মক্কায় আসছে উমরা করার জন্য। সাথে সাথে মক্কায় যখন উমরা করতে শুরু করে, ছোট শিশু না পাক পাক পবিত্রতা অর্জন করতে পারে না। মা বলে, বাচ্চা তুমি এই জায়গায় দাঁড়িয়ে থাকো। সন্তান বলে, মা আমার বাড়ি মক্কায়ও না, আমার বাড়ি মদিনায়ও না, দামেস্কে আমার বাড়ি। কত বড় বড় বাড়ি দেখি, কত সুন্দর সুন্দর বাড়ি দেখি, কিন্তু মা আল্লাহ তাআলার বাইতুল্লাহর মতো আর সুন্দর বাড়ি আমি কোথাও দেখতে পারি না। ওগো মা, বড়ই ভালো লাগে আমার কাছে। এবার মা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দুহাত তুলে উঠাইয়া ধরিয়া বলে, এক হাত কাবার শরীফের দিকে দিয়া আর এক হাত আব্দুর রহমান আস-সুদাইসির মাথার মধ্যে দিয়া বলে, ওগো আল্লাহ, আমার ছেলে আব্দুর রহমান আস-সুদাইস ছোট্ট শিশু নিজের পবিত্রতাই তো অর্জন করতে পারে না। আমার বাড়ি তো মক্কায় না, আমার বাড়ি মদিনায়ও না, আমার বাড়ি দামেস্কে। এই ছেলের প্রতিভা, এই ছেলের তো আবেগ, আজকে আমি মা হাত তুলিয়া দোয়া করিয়া দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে বাইতুল্লাহর ইমাম বানায়া দাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া নিয়া নিয়া চললে তো সফল হবাই। আজকে ঢাকা গুলশানে তোমার বাড়ি, ওই মায়ের জায়গা হয় না। আজকে ঢাকার ভিতরে তোমার বাড়ি, মায়ের জায়গা দিতে পারো না। আজকে মায়ের দোয়া নিয়ে এত বড় হইছ, আজকে মায়ের কলিজায় আঘাত দিয়ে সন্তান, মনে রাখতে হবে, ওই মা যদি উহ শব্দ করে আমার আল্লাহর আরশ কাইপা যায়। সেই জন্য মায়ের মনে যদি কষ্ট দাও কখনো সফল হইতে পারবা না। মায়ের দোয়া নিয়ে চলবা, পরীক্ষায় সফল হয়ে যাইবা। মায়ের দোয়া নিয়ে চলবা, দুনিয়ার মধ্যে সফলতা অর্জন করবা। মায়ের দোয়া নিয়ে চলবা, কোনো বিপদে পড়বা না। যেখানেই চলবা সেখানেই শান্তি আর শান্তি। শুধু তাই না, মায়ের দোয়া নিয়ে চলতে পারলে জান্নাত পর্যন্ত যাওয়া সহজ হবে।
মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা দোয়া করলেন, বাইজিদের ওলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। সেই জন্য যুবক মনে রাখতে হবে, সর্ব অবস্থায় সর্বক্ষণে মা বাবার দোয়া নিয়া নিয়া চলবা, জীবনে সার্থক অর্জন করতে পারবা। আর মায়ের মনে যদি কষ্ট দেও, দুনিয়ার কোথাও শান্তি পাইবা না, ঘরে গেলেও শান্তি পাইবা না। দুনিয়ার যে কোনো জায়গায় যাও না কেন, মায়ের বরদোয়া লেগে গেলে কোথাও শান্তি পাইবা না। ঘরে এসির বাতাসে শরীর ঠান্ডা হবে, কিন্তু মায়ের বরদোয়া নিয়া চললে ঘরে আসলে সকল কিছু ঠান্ডা হবে, কিন্তু মায়ের দোয়া বরদোয়া নিয়া চললে কোনোদিন শান্তি পাইবা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার দোয়া নিয়া নিয়া চলার তৌফিক দান।